আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে কবরস্থানে কোনো ব্যক্তি মাইয়িতকে দাফন দেওয়ার পর বা জানাজার নামাজ পড়ার পর গল্প করতে পারে কি পারে না? যদি গল্প করে ফেলে, তো এখন করণীয় কি, কি করতে হবে? তো আমি আপনাদেরকে এই ব্যাপারে একটা হাদিস বলবো, যে হাদিসটি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। এই হাদিসটি পাবেন আপনি আবু দাউদ শরীফের 3223 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, إذا فرغ من دفن الميت وقف عليه فقال استغفروا لأخيكم ثم سلوا له بالتثبيت فإنه الآن। অর্থাৎ তোমরা যখন إذا فرغ من دفن الميت, মাইয়িতকে দাফন দেওয়ার পর ফারেগ হয়ে যাবে, ওয়াকাফা আলাইহি, তোমরা দাঁড়িয়ে যাও, ওয়াকাফা দাঁড়িয়ে যাও, আলাইহি কবরের পাশে, ফাকালা ইস্তাগফিরু, তোমার ভাইয়ের জন্য, ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম, তোমার ভাইয়ের জন্য তোমরা ইস্তেগফার করো, তওবা করো। সুম্মা সালু লাহু আল-আনা ইউসআলু, কেননা তোমার ভাইকে এক্ষুনি প্রশ্ন করা হবে। এই আবু দাউদের 3223 নাম্বার হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে কবরস্থানে গিয়ে কি করতে হবে। কবর মাইয়েত দাফন হয়েছে, এখন করণীয় কি? মাইয়েতের দাফনের পরে পরে আপনার আমার দরকার সর্বপ্রথম সেই মাইয়েতের জন্য, মুর্দাবাসীর জন্য দোয়া করা। আল্লাহ রসুল বললেন, ওই ব্যক্তি তোমার আপন না হলেও সুম্মা সালু লাহু বিত্তাসবিতি আল আন, ওই ব্যক্তির কবরে প্রশ্ন করা হবে, তোমরা কবরের পাশে দাঁড়িয়ে তোমার ভাইয়ের জন্য ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য ইস্তেগফার করো। ইস্তেগফারের বহু ফজিলত যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন কত ফজিলত দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাজার 4248 নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যে ব্যক্তি তওবা করলো গুনাহ থেকে, তার আল্লাহ পাক সে যেন কোনো গুনাহই করেনি। তো এর দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ, যে তরিকা, যে নিয়ম আমাদের বলে গিয়েছেন, আল্লাহ পাক প্রত্যেকটা মুসলমানকে আমাদের তার প্রতি আমল করার তৌফিক দান করুন এবং কবরস্থানে মাইয়েতকে দাফনের পূর্বে এবং দাফনের পরে যেন সে ভাইয়ের জন্য আল্লাহ আমাদের সকলকে তওবা করা, ইস্তেগফার করা, দোয়া করার তৌফিক দান করেন।